Good morning and welcome back to my channel Shilpi@Sourav. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এই যে মেয়ে এখন উঠেছে, ব্রাশ করছে। আর এখন কটা বাজে জানো? 10:40।
হ্যাঁ, ওটা হয় নাকি? এক গাদা
মেয়ে আজকে ঘুম থেকেই উঠছিল না কিছুতে। আর চলো দেখি এদিকে বাপি দেওরের ছেলের জন্মদিন আজকে, তো বাপি ওখানেই যাচ্ছে।
ননদের। ধোয়ায়।
এই যে
আমি শোনো, আমি তাহলে উচ্ছে করে তুলে দিও, হবে না আর ওই দিন
11টা ট্রেন ধরবে।
চলো চলো, একটা হাম্পি করে দাও।
তুলে দিও।
টাটা টাটা।
চল
টাটা সোনা, টাটা সোনা, টাটা
দিলাম, খেয়ে আসবে তো অসুবিধা।
সোনা, টাটা সোনা, টাটা সোনা, টাটা সোনা, টাটা
টাটা করে দাও। বাড়িতে টাটা করে দিই, টাটা করে দাও। আমাদের নেবে না। টাটা টাটা টাটা
সোনা, টাটা দিবাই টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও, দাদাকে টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা করো, টাটা করো, টাটা করো।
ওর এখন মন খারাপ হয়ে গেছে।
ওই জন্য করছে না।
খাবারটা খেয়ে নি। এ ভগবান, আজকে আমার খাওয়া গেল। 11:30 বাজে জানিস। কি করবো বল, কি করবো? বসে আমি খাবো না। হ্যাঁ বসেছি, ও ওর সঙ্গে বসে খেলতে হবে।
কি করবো?
দাও আমাকে দাও, এ নাও, এর মধ্যে দাও, এর মধ্যে দাও, এ নাও। এই তো হয়ে গেছে। এবার দাও লালটা, আগে লালটা, আগে লালটা। হ্যাঁ, তারপর সবুজটা দাও, সবুজটা, হ্যাঁ দাও, হ্যাঁ। তারপর না, তারপর রানী কালারটা দাও, তোমার হাতেরটা, রানী কালার, রানী কালার, এই যে রানী কালার, হ্যাঁ আচ্ছা। তারপরে এই সবুজটা দাও, ওই সবুজটা দাও, হ্যাঁ হ্যাঁ। তারপরে কমলা কালারটা দাও, কমলা কালারটা দাও, হ্যাঁ
এই সাদা থালাটাই দেবো তোমায়,
হ্যাঁ দিন, যেটাতে ইচ্ছা দিন। এবার একটু মুন্ডুটা চাপিয়ে দাও।
ইয়েটা পুরোটা দিয়ে দেবো।
টিফিনে কি আছে দেখো, এখানে তরকা, এটা হচ্ছে মিষ্টি আর রুটি। লা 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 লা
তুমি দাঁড়াও, আজকে নাড়াও, হাত নাড়াও, হাত।
লা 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 লা।
হ্যাঁ, লা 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 লা। ছোট্ট সাগর দুটি কালো হাসে ঘেরা, ছোট্ট সাগর দুটি কালো হাসে ঘেরা, মাঝে পাথর কাটে সাঁতার কালো মানে খিরা পারবে কি তার দিতে জবাব, পাবে সোনা দানা। লা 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 লা
আমার নাচ করে লা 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 করো করো করো।
লা লা লা।
বাবা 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 বাবা, পুরো সাদা তেলটা দেখুন,
পুরো সাদা তেল, আমি দেখেছি।
বেশি করবো না, অল্প করে বড়া করবো, মায়ের আর আমার মতন। আর বাকি কোলাটাকে যে লম্বা লম্বা দুটো দেখছো না, ওটা হচ্ছে আমার মেয়ের, ওর মধ্যে লঙ্কা ছাড়া। এই যেটা রেখে দেবো, এটা রাত্রেবেলা বাপি আর ওরও হবে। এই যে এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। আর এখন করবো হচ্ছে মেয়ের ভাত, আর একটু ডাল বসাবো। মেয়ের সবজিটা কাটছি, মেয়ের ভাতটা এবার বসাবো। টক ফুলে অম্বল।
আমারও, আমি খেতে পারি না।
ফোন বাজছে।
বাপি মনে হয়।
এই দাদাই ফোন করেছে, এই কথা বল।
দাদা দাদাই দা লা বাই লা বাই লা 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 লা।
বাপরে, ফেলে দিল ফোনটা। দাদাকে একটা হাম্পি করে দাও ফোনে, দাদাকে। ওরে বাপরে, কত হাম্পি দিচ্ছে তোমাকে, দেখো তোমাকে হাম্পিতে ভরিয়ে দিয়েছে।
দাদা বাবা দাও, আমাকে দাও, আমাকে দাও।
ঠাম্মিকে দিয়ে দাও, ঠাম্মিকে দিয়ে দাও।
কি করছো? ওকে ফ্যানে ভাতে বাপি এক গামলা দেয়।
না, দাদাকে বলো রাগ, দাদাকে বলো রাগ করেছি বলো। দাদাকে একটা হাম্পি করে দাও। এই দেখো দিদি ভাইদের বাড়ি থেকে খাবার পাঠিয়েছে। এই যে মাংস, এখানে আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর কি আছে দাঁড়াও দেখি। দেখো এখানে ফ্রাইড রাইস আছে, আর ওটা তো আমাদের মাছ। আর ওটা খুলেছে বাপি এসছে মোটামুটি ধরো না, ওই বাপি এলো ওখান থেকে 4টে ট্রেন ধরেছে, এখানে এসছে ওই 5:15-20 নাগাদ। ওইটাতে চাটনি আছে।
এটাতে মাছ আছে, এটাতে এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি তো, হ্যাঁ চিংড়ি। রাতের আর রান্না কিছু নেই, রাত্রেবেলাতে শুধু তোমাদের দাদা ভাইয়ের অফিসের টিফিনটা করব আর একটু রুটি করবো, ব্যাস। একটুখানি ফ্রাইড রাইস খাই। বলো, আমি খাচ্ছি।
ওই দেখ, ওই দেখো খেয়ে নেবে সোনা। সোনা পাল্টেছি কে
না মামা।
দেখো।
মা।
না গো সোনা।
বাস দু।
হুম হুম।
হুম।
এই যে দস্যিরানীকে নিয়ে ওপরে চলে এসেছি। সন্ধ্যের পরে না আমার শরীরটা না খুব একটা ভালো লাগছিল না, ওর জন্য ব্লগটাকে আমি আর কন্টিনিউ করতে পারিনি। দিদিভাইদের বাড়ি থেকে অনেক কিছু খাবার পাঠিয়েছি। যদি তোমাদের দাদাভাইয়ের অফিস না থাক আমরা সবাই যেতাম সেরকম দিনে হলে, কিন্তু তোমাদের দাদাভাই নেই, ও অফিস থেকে আসবে, ওর সমস্ত কিছু জোগাড় করা, ওই জন্য আর তারপরে মেয়েটাকে নিয়ে যাওয়া, ও থাকলে আর একটু সুবিধা হয় মেয়েটাকে ধরা, পাপি তো ধরেই, ও থাকলে আর একটু সুবিধা হয়, ওই জন্য আর আমরা আর গেলাম না। তো যাওয়ার ইচ্ছা ছিল খুবই, কিন্তু এই কারণে যেতে পারিনি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে খুব শিগগির, খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।